এ নিয়ে যাচ্ছে আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি 71 দেখিনি, আমি 24 দেখেছি কতটা নির্মমভাবে মায়ের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল এইভাবে সিআরপিসি লঙ্ঘন করেছিল এইভাবে 144 ধারা লঙ্ঘন করেছিল এইভাবে মানবাধিকার লঙ্ঘন করে মায়ের সন্তানদেরকে পাখির মতো হত্যা করা হয়েছিল

আমি বলতেছি আপনারা চোখটা বন্ধ করে দেখেন সেই পরিবারদের কথা চিন্তা করেন সেই মেসাগারের কথা চিন্তা করেন ফেসিবাস যদি থাকত উনত্রিশের আগে কোন নির্বাচন হতো না বা নির্বাচন হলে কে ক্ষমতায় যেত তার কোন সম্ভাবনা ছিল না আজকে এত হাজার মানুষ মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে আজকে এই হাজারো মানুষ তারা জেল থেকে আমি করে জানাতে আপনারা আজকে ক্ষমতায় গিয়েছেন এই শহীদদের রক্তের উপরে প্লিজ আপনারা এই শহীদদের রক্তের সাথে বেইমানি করবেন না জাতির সাথে বেইমানি করবেন না বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিক ভাইয়েরা আপনাদের আরেকটা বিষয় আকর্ষণ করতেছি আগামী কালকে সারা বাংলাদেশের সকল শহীদ পরিবার তাদের হত্যার বিচার এবং কি তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং শহীদ পরিবারের ন্যায্য অধিকারের জন্য অবস্থান কর্মসূচি পালন করবে সাহাবাকে দেশের সরকার আগমন জানাচ্ছি নলে いいもしたねえ